সর্বপ্রথম এটা হলো আর্টিগা, অন্য কোনো গাড়ি নয়।
এবার আর্টিগা, অন্য কোনো গাড়ি নয়, সবচেয়ে ডিমান্ডিং গাড়ি 7 সিটার।
একবার ক্যামেরাম্যান চলে এসে, হ্যাঁ একদম, মানে একবার কন্ডিশন দেখুন।
সিট কভার দেখুন, কোয়ালিটি সম্পূর্ণ seat cover. Ertiga ZXI model, ZXI model, 2021-এর একদম এন্ডের গাড়ি, 2,05,000 টাকার ডিজেল গাড়ি, ডিজেল
ZXI কত সালে বলেন? আবার ডিজেল। চলেন আজকে এমন করেন 1,99,000 টাকায় দিয়ে দেন।
করলাম ডান।
এই দুটো গাড়িতে ইএমআই হবে
হ্যাঁ, ফাইন্যান্স অবশ্যই হবে, 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই হবে।
কত টাকা? মানে 30 থেকে 40, 50,000 টাকা ধরেই চলুন।
30 থেকে 40 হাজার টাকা, 30,000 টাকাই দেবো না, তাতেও ফাইন্যান্স করে দেবো।
ও আমি বলছি 50, দাদা বলছে আরো কম।
2022-এর সেপ্টেম্বরের গাড়ি আছে,
আচ্ছা 5/9/2022,
5/9/2022, দেখতেই পাচ্ছেন।
একদম ব্ল্যাক কালার গাড়ি।
এখনো স্টেপনি আনইউজড, স্টেপনি পিছনে আছে, এখনো স্টেপনি না মাটিতে নামে নেই
আচ্ছা কোথায় স্টেপনি টায়ার তলায় না পিছনে কোথায় আছে? ও ভাই, ও ভাই, এখনো মানে সেই হোয়াইট দাগ যেটা আছে সেটাই আছে।
একদম।
এবং ভিতরের কন্ডিশন মানে কি বলবো, খুলজা সিম সিম, চিক ছেড়েনি, দেখতেই পাচ্ছেন।
তা টোটালি অরিজিনাল, ভিতরের কন্ডিশন তো খুলেই বুঝতে পারেন, এখনো চিক ছেড়ে নেই, সিটের কোনো চিক এখনো ছেড়ে নেই,
মানে মাঝখানে ছিটে খুব কম ইউজ হয়েছে একদম।
কম ইউজ হয়েছে। 2018 গাড়ি, life time tax, life time tax, আবার অটোমেটিক, অটোমেটিক, ট্যাক্সের কোনো চিন্তা করতে হবে না, LTT life time চালিয়ে একদম 1,45,000 টাকা।
18-র গাড়ি life time tax, আবার অটোমেটিক LTT, সিট কভার বান্ডিং করাই আছে। 1,35,000 টাকায় নিয়ে যান, 45,000 টাকা নিশ্চয়।
আসুন না, ডিসকাউন্ট করে দেবো এরপর।
দরজার স্মুথটা এখনো কিন্তু খুব দারুণ আছে,
এখনো নতুনের মতো সাউন্ড গেটে,
নতুনের মতো সাউন্ড। ডিজেল সিয়াজ, এবং এই গাড়িটায় 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট
ডিজেল সিয়াজ, 60 থেকে 70 হাজার ডাউন পেমেন্ট করে দিলে পেয়ে যাবেন গাড়ি।
আরামসে হয়ে যাবে,
আসুন, যেটুকু গাড়ি পছন্দ করে নিয়ে যান, 20 থেকে 30 হাজার টাকা নিয়ে আসুন না, ফাইন্যান্স করে দেবো।
নিয়ে যান একদম আরামসে,
প্রাইস একদম জলের দাম, তিনেরও নিচে,
একদম জলের দামে, তিনেরও নিচে, মানে 2 লাখ
2,55,000 টাকা করে দেবো। অরিজিনাল পেন্টের ইনোভা ক্রিস্টা, সিট কভার একদম লেদার সিট কভার, দেখলেই পছন্দ হবে।
অরিজিনাল প্রিন্টে আছে। ভিতরে তো সিট কভার দারুণ কন্ডিশন, লেদারের সিট কভার আছে। আরে এটা তো ইনোভা,
তার জন্য আসতে হবে কোথায়? রায় অটোমোবাইল।
মানে দরজা খুললাম এখনো যে চচ্চড়ে আওয়াজটা আছে,
এখনো অরিজিনাল নতুনের আওয়াজ এখনো আছে।
কত সুন্দর, নতুনের আওয়াজ এখনো আছে। ভালো গাড়ি কিনতে হলে একবার কোথায় আসতে হবে দাদা?
রায় অটোমোবাইল বাগনান।
রায় অটোমোবাইল, নামটি ভুলবেন না। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই কম চলা নতুনের মতো গাড়ি, বাট নামে একটি অনার, তার জন্য কিন্তু ডিসকাউন্ট প্রচুর টাকা। আমি আশা করব আপনাদের কাছ থেকে যে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর শুরু থেকে শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন যে সামনে আছে পুজো, তো গাড়ি কিনতে হবে। আর গাড়ি কিনতে হলে একমাত্র সঠিক জায়গা সেটা কোথায়? রায় অটোমোবাইল। তো রায় অটোমোবাইল কোথায় এবং রায় অটোমোবাইলের অনার আমাদের দাদা আমাদের সঙ্গেই আছে।
নমস্কার, ভালো আছি, ভালো আছি, তুমি ভালো আছো?
কেমন আছেন? একদম খুব সুন্দর আছে। পুজো আছে তো একটি ছোট গাড়ি দরকার, এবং টাকা নেই কাছে,
পুজোয় তো টাকা নেই, ফাইন্যান্স করে দেবো এবং সেটা 3 থেকে 4 দিনের মধ্যে।
একদম 3 থেকে 4 দিনের ভিতরে।
পেপার ওয়ার্ক ঠিক থাকলে 48 ঘন্টার মধ্যে লোন হয়ে যাবে।
क्या बात है, 48 ঘন্টার ভিতরে লোন হয়ে যাবে।
48 ঘন্টা
তো কিমতি সময় আপনাদের আর ব্যয় করবো না, সরাসরি চলে যায়। সর্বপ্রথম দেখাবো আমি একটি নতুন গাড়ি, যেটা বললাম সেটাই।
নতুন, সেটাই।
কতটা চলা আছে?
মাত্র 17,000।
আচ্ছা আচ্ছা, ওবি ব্ল্যাক কালার, কত সালের?
ব্ল্যাক কালার, 2022-এর সেপ্টেম্বরের গাড়ি আছে,
আচ্ছা, 5/9/2022,
5/9/2022, দেখতেই পাচ্ছেন।
একদম ব্ল্যাক কালার গাড়ি।
এখনো স্টেপনি আনইউজড, স্টেপনি পিছনে আছে, এখনো স্টেপনি না মাটিতে নামে নেই
আচ্ছা, কোথায় স্টেপনি টায়ার তলায় না পিছনে কোথায় আছে? ও ভাই, ও ভাই, এখনো মানে সেই হোয়াইট দাগ যেটা আছে সেটাই আছে।
একদম।
এবং ভিতরের কন্ডিশন মানে কি বলবো, খুলজা সিম সিম, চিক ছেড়েনি, দেখতেই পাচ্ছেন।
তা টোটালি অরিজিনাল, ভিতরের কন্ডিশন তো খুলেই বুঝতে পারেন, এখনো চিক ছেড়ে নেই, সিটের কোনো চিক এখনো ছেড়ে নেই,
মানে মাঝখানে ছিটে খুব কম ইউজ হয়েছে, একদম 17,000 কিলোমিটার চলা,
কম ইউজ হয়েছে। 17,000 চলা এবং ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে,
মানে নিউ নতুন কন্ডিশনের মতো আছে।
নিউ নতুন কন্ডিশন একদম।
2000
2022-এর সেপ্টেম্বরের গাড়ি।
সেপ্টেম্বরের গাড়ি। এই গাড়িটা নতুন প্রাইস কত ছিল?
এই গাড়িটা নতুনের প্রাইস আছে স্যার সামথিং কম 15 লাখ টাকা, 15 লাখ টাকা।
15 লাখ টাকা।
এখন আমাদের কাছ থেকে কাস্টমার পেয়ে যায় 17,000 কিলোমিটার চলা, মানে কিছুই চলে না।
আর আজকে আমাদের কাছ থেকে চাচ্ছে 17,000 কিলোমিটার চলা,
এটার প্রাইস আছে মাত্র 8,50,000 টাকা।
কিছুই চলেনি। ও ভাই, আচ্ছা এটা কি ফিক্স এন্ড ফাইনাল থাকবে না আসলে পরে আবার
এরপরেও ভিউয়ার্সরা আসুক, এরপরেও আবার ডিসকাউন্ট দেবো।
সেটা অন্য টেবিলে এখন আর বলবো না, অবশ্যই হবে।
অন the table নেগোসিয়েশন অবশ্যই হবে, অবশ্যই হবে, ফাইন্যান্স হবে।
এবং ফাইন্যান্স করতে চাইলে আমার মনে হয় 1 লাখ টাকা ডাউন পেমেন্ট।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই হবে।
তো আসুন, আশা করব ভালো লেগেছে। আর ভালো লাগলে অতি অবশ্যই একবার কি করতে হবে, ভিজিট করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে কিন্তু ফোন করতে হবে। আচ্ছা, তারপরে মোস্ট ডিমান্ড, ও সর্বপ্রথম এটা হলো আর্টিকা, অন্য কোনো গাড়ি নয়।
এবার আর্টিগা, অন্য কোনো গাড়ি নয়, সবচেয়ে ডিমান্ডিং গাড়ি 7 সিটার।
একবার ক্যামেরাম্যান চলে এসো, হ্যাঁ একদম, মানে একবার কন্ডিশন দেখুন।
সিট কভার দেখুন, কোয়ালিটি সম্পূর্ণ সিট কভার। আর্টিগা ZXI model, ZXI model, 2021-এর একদম এন্ডের গাড়ি, 21-এর এন্ডের গাড়ি, ZXI plus.
ZXI কত সালে বলেন? 21-এর এন্ডের গাড়ি, খুব দারুণ কন্ডিশন কিন্তু। আজকে খুলে খালে দেখাবো সর্বকিছু। দেখেন অটোমেটিক উঠে যাচ্ছে, খুব
গাড়ির কন্ডিশন দেখুন, খুবই কম চলা, মাত্র 35,000 চলা গাড়ি, অনলি 35,000 চলা।
অনলি 35,000 চলে, একদম ব্র্যান্ড নিউ এর মতো কন্ডিশন, আনটাচ, মানে কোনো জায়গায় সিল এখনো খোলাই যাচ্ছে না, নতুনের মতো তো খুলবে কিভাবে?
আনটাচ, এখন সিট এখনো একদম সিল গাড়ি।
কত সালে বললেন আর একবার বললেন?
2021-এর শেষের গাড়ি আছে, এটার ব্র্যান্ড নিউ টায়ার আছে, অরিজিনাল পেন্ট আছে, সিল টু সিল গাড়ি আছে।
ওকে, ব্র্যান্ড নিউ টায়ার আছে, নিউ শেপ আছে, একদম
এটা প্রাইস আছে মাত্র 8,50,000 টাকা, 8,50,000 টাকা।
8,50,000 টাকা। অন the table আসলে এটারও জন্য কিন্তু ডিসকাউন্ট অতি অবশ্যই।
অন the table নেগোসিয়েশন হবে, অবশ্যই হবে।
আর 1 লাখ টাকা ডাউন পেমেন্ট এটাইও, क्या बात।
1 লাখ টাকা ডাউন পেমেন্ট এটাও হবে।
আচ্ছা, তারপরে একটি ছোট গাড়ি দেখায়, ইয়ন, একদম হন্ডা ইয়ন,
তা ছোট গাড়ি একদম দেখায়, ইয়ন, হোন্ডা ইয়ন, 2013-র গাড়ি,
13-র গাড়ি,
28 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায় 2013-র গাড়ি, ওবি সিলভার colour.
1,45,000 টাকা, 2013-র গাড়ি, Obi silver colour, fresh condition, original পেন্টের গাড়ি। সিট দেখুন, এক কোয়ালিটি সম্পন্ন সিট কভার
একবার ক্যামেরাম্যান ভিতরটা দেখাও। আরে দেখেই ভালো লাগলে তবেই হবে ভালো। দেখেন brand new seat cover binding করাই আছে।
একদম।
1,35,000 টাকায় নিয়ে যান, 45,000 টাকা নিশ্চয়।
1,45,000 টাকা। আসুন, ডিসকাউন্ট করে দেবো এরপর।
দরজার স্মুথটা এখনো কিন্তু খুব দারুণ আছে,
এখনো নতুনের মতো সাউন্ড গেটে।
নতুনের মতো সাউন্ড। আচ্ছা, তারপরে থাকছে আমাদের সিয়াজ, একদম মারুতি সুজুকি, আবার ডিজেল, क्या बात है।
তারপর সিয়াজ, মারুতি সুজুকি সিয়াজ, আবার ডিজেল, আবার ডিজেল।
একবার এটারও ক্যামেরাম্যানকে বলবো ভিতরটা দেখাতে,
ভিতরটা দেখান,
কত সুন্দর কন্ডিশন,
ডিজেল ভিডিআই মডেল আছে, খুবই কম চলা গাড়ি, ভিডিআই।
ডিজেল ভিডিআই একদম। কত সালে এটা?
2017 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, 17-27।
17-27 নিশ্চয়ই। এটা প্রাইস কত রেখেছে?
প্রাইস আছে মাত্র 4,75,000 টাকা, 4,75,000 টাকা, ডিজেল সিয়াজ।
4,75,000 টাকায় ডিজেল সিয়াজ, এবং এই গাড়িটা 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট
60 থেকে 70 হাজার ডাউন পেমেন্ট করে দিলে পেয়ে যাবেন গাড়ি।
আরামসে হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে আমাদের সুইফট, ও ব্র্যান্ড নিউ টায়ার একদম অ্যালয় হুইলের সাথে,
সুইফট, একদম ব্র্যান্ড নিউ, চারটি টায়ার, অ্যালয় হুইলের সাথে। সুইফট 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, ভিএক্সআই মডেল আছে, কিন্তু তাকে জেডএক্সআই করা যায়, অ্যালয় হুইল
19-এর নিউ শেপ নিশ্চয়ই। আচ্ছা, ভিএক্সআই মডেল বাট জেডএক্সআই তে কনভার্ট করাই আছে নিশ্চয়ই।
জেডএক্সআই কনভার্ট করা আছে।
এটা আজকে কোট কত করছেন?
এটা প্রাইস আছে মাত্র, সামনে পুজো আছে, মাত্র 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
সামনে পুজো আছে, একটু 4,70,000 টাকা, আর অনলি 70,000 টাকা ডাউন পেমেন্ট করবে,
অনলি 70,000 করলেই হবে, 50 করলেও করে দেবো, 50 করলেও করে দেবো।
50 করলে করে। আচ্ছা আচ্ছা, তারপরে থাকছে আমাদের একটি সেলেরিও,
সেলেরিও 2018 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, life time tax, আবার অটোমেটিক, অটোমেটিক
18-র গাড়ি, life time tax, আবার অটোমেটিক, মানে এই গাড়িটাই ধামাকা বম
ধামাকা। সবচেয়ে অরিজিনাল পেন্টের গাড়ি পাচ্ছেন। সিট তো দেখতে পাচ্ছেন, লেদার সিট কভার লাগানো আছে, ওবি কোম্পানি মাত্র লেখাই আছে সেলেরিও।
একদম। ওবি কোম্পানি, সেলেরিও লেখাই আছে সিট কভার নিশ্চয়ই। তো 2018-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স
চলা আছে ওই 38,000 সামথিং চলা আছে।
চলাই আছে, লাইফ টাইম ট্যাক্সের সাথে আজকে প্রাইস মানে এলটিটি একদম
এটার লাইফ টাইম ট্যাক্স, জীবনে ট্যাক্সের চিন্তা করতে হবে না, এলটিটি আছে। এটার প্রাইস আছে মাত্র 3,25,000, 3,25,000 টাকা।
3,25,000,
30-40 হাজার টাকা নিয়ে আসুন না, ফাইন্যান্স করে দেবো।
লাইফ টাইম ট্যাক্স সেলেরিও নিয়ে যান নিশ্চয়ই।
সেলেরিও 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই হবে।
ওকে, মারুতি ওমনি, যেটার প্রচুর ডিমান্ড, আর আমার ভিডিও অনেকে কমেন্ট করেছে যে ভাই ভালো কন্ডিশনে মারুতি ওমনি দেখান, এবং গ্যাস বসানো হলে হবে না, ফুল পেট্রোলে থাকা দরকার।
পেট্রোল,
তো দুখানা নিয়ে এলাম আপনাদের জন্যই, দুটোই 18 গাড়ি, full petrol, full original পেন্টেই।
দুটোই 18 গাড়ি, দুটোই 18 সালের গাড়ি, দুটোই 18 সালের গাড়ি, full petrol, Original পেন্টে আছে।
দুটো প্রাইস আজকে কত কোট করছে? একের সাথে জোড়া বলে দেন।
জোড়া এটা আছে।
আচ্ছা, আলাদা বলবেন না, দুটো সেই একই করেন, যাতে ভাই ভাই নিতে পারে একই বাড়িতে দুটো।
2 লাখ 25 করে করে দিলাম।
2 লাখ 25।
2 লাখ 25।
2 লাখ 25।
2 লাখ।
2018 সালের মারুতি অমনি ফুললি
2018 সালের গাড়ি। অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
অরিজিনাল পেন্ট, ফুললি পেট্রোলেই আছে।
পেট্রোল।
মানে কি বলা যায়, টান টানা টান ইঞ্জিন, গরিবের বন্ধু।
একদম গরিবের বন্ধু। গরিবের বন্ধু।
আচ্ছা, এই গাড়িগুলো কেউ যদি মনে করে এখান থেকে আমি গ্যাস বসিয়ে নিয়ে যাব, এখানে কি গ্যাস বসানো হয়?
গ্যাস না, এখানে বসানো হয় না, আমার সার্ভিস সেন্টারের কাজ হয়, ওখানে বসানো হয়।
ওখানে বসানো হয়, কেউ যদি বসাতে চায় বসাতে পারে।
বসাতে পারবে।
আচ্ছা, এই দুটো গাড়িতে ইএমআই হবে?
হ্যাঁ, ফাইন্যান্স অবশ্যই হবে। 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই হবে।
কত টাকা? মানে 30 থেকে 40, 50,000 টাকা ধরেই চলুন।
30 থেকে 40 হাজার টাকা। 30,000 টাকাই দেবো না, তাতেও ফাইন্যান্স করে দেবো।
ও, আমি বলছি 50, দাদা বলছে আরো কম।
আরো কম।
বাট 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে যে কোনো গাড়ি আপনারা নিতে পারেন। সব থেকে ডিমান্ড কি মারুতি অমনি। আচ্ছা, তারপরেই আমাদের থাকছে ইনোভা 2.4G।
Innova 2.5G।
5?
5G।
আচ্ছা, 2.5G।
মানে চারটে অ্যালয় হুইলের সাথে পাচ্ছেন।
একদম।
ফুললি হোয়াইট কালার গাড়ি আছে, অরিজিনাল পেন্টের।
অরিজিনাল প্রিন্টেই আছে।
ইনোভা ক্রিস্টা।
ভিতরে তো সিট কভার দারুণ
সিট কভার একদম লেদার সিট কভার।
লেদারের সিট।
দেখলেই পছন্দ হবে।
আরে, এটা তো ইনোভা।
তার জন্য আসতে হবে কোথায়? রায় অটোমোবাইল।
মানে দরজা খুললাম, এখনো যে চচ্চড়ে আওয়াজটা আছে।
এখনো অরিজিনাল নতুনের আওয়াজ এখনো আছে।
কত সুন্দর। নতুনের আওয়াজ এখনো আছে। ভালো গাড়ি কিনতে হলে একবার কোথায় আসতে হবে দাদা?
রায় অটোমোবাইল।
রায় অটোমোবাইল, নামটি ভুলবেন না। কত সালে একটু ডিটেলস?
2017 গাড়ি।
27 অব্দি ট্যাক্স।
27 অব্দি ট্যাক্স আছে।
ফুললি
ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি দেখতেই পাচ্ছেন।
একদম A1 condition, tyre condition খুব জবরদস্ত আছে এখন।
এরপর আসে এক প্রাইস।
প্রাইস কত কোট করছে?
ভিউয়ার্সরা চাইছে প্রাইস কি আছে।
প্রাইস
গাড়ি তো বলছে, প্রাইস কি আছে?
খুব দারুণ গাড়ি।
এটার দাম আছে মাত্র 4 লক্ষ, 14,30,000 টাকা।
14 লাখ 30
14 লাখ 30 হাজার টাকা।
আসলে পরে ডিসকাউন্ট অন the table?
Discount তো অবশ্যই হবে, একদমে কোনো কিছু বিক্রি হয় না।
আচ্ছা, মানে আমার অডিয়েন্সরা যদি এসে বলে আমি 30,000 টাকা মোটেই দেবো না, তার জন্য ফোন করুন, আর স্ক্রিনে নাম্বার আছে, ফোন করতে হবে এবং প্র্যাকটিক্যাল আসতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এবং এসে ভিজিট করুন, গাড়ি দেখুন, গাড়ি পছন্দ করুন, তারপর দাম।
কত সালে বলেছিলেন?
2017 গাড়ি।
17-র গাড়ি কিন্তু।
2.5G।
2.5।
একদম টপ মডেলটা।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে আমাদের
তারপরে থাকছে হুন্ডাই এক্সেন্ট।
SX।
SX model.
মানে alloy wheel, push button start.
push Button start, alloy wheel. 2014 গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স পেড করা আছে।
14 29।
14 29 একদম।
আর কন্ডিশন তো আপনাদের সামনেই আছে, আমরা যতটা বলা মানে বৃথা।
Condition দেখতে পাচ্ছেন। এটা প্রাইস আজকে করে দেবো মাত্র 2,05,000 টাকা।
2,05,000 টাকার ডিজেল গাড়ি, ডিজেল।
আবার ডিজেল। চলেন আজকে এমন করেন 1,99,000 টাকায় দিয়ে দেন নাকি করা যায়?
করলাম ডান, করে দিলাম 1,99,000, দুইয়ের নিচে করে দিলাম।
1,99,000 টাকা দিয়ে দেবেন, দুইয়ের নিচে, যাতে কেউ না বলতে পারে।
তার সঙ্গে আবার সামনে পুজো,
পুজো আছে, প্যান্ডেল প্যান্ডেলে ঘুরতে হবে একটু।
তো তার জন্য কিছু আকর্ষণীয় উপহার তো অবশ্যই থাকবে।
মাত্র 1,99,000 টাকায় ডিজেল নিয়ে যান, হুন্ডাই এক্সেন্ট।
ডিজেল হুন্ডাই এক্সেন্ট।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের কুইড, একদম ক্রোম ফিনিশটা আগে দেখেন, ফুল কমপ্লিট।
তারপর আছে কুইড, রেনল্ট কুইড। ক্রোম ফিনিশ দেখুন, টায়ার কন্ডিশন দেখুন, একদম নিউ টায়ার।
টায়ার কন্ডিশন দেখুন, একদম ব্র্যান্ড নিউ টায়ার। কসালে এটা
এটা 2017 গাড়ি আছে, 27 অব্দি ট্যাক্স পেয়ে যাবেন।
27 অব্দি ট্যাক্স। ওকে,
এটার প্রাইস আছে মাত্র 2,15,000 টাকা, অনলি 2,15,000।
অনলি 2,15,000 টাকা। চলেন আসুন না,
আসুন, যেটুকু গাড়ি পছন্দ করে নিয়ে যান। 20 থেকে 30 হাজার টাকা নিয়ে আসুন না, ফাইন্যান্স করে দেবো আরামে,
নিয়ে যান একদম আরামসে, নিশ্চিন্তায়। যে যখন কোনো গাড়ি কিনতে আসবেন সঙ্গে ডকুমেন্টসটুকু নিয়ে আসবেন, আজ হবে।
ডকুমেন্টস নিয়ে আসলেই হবে।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের
Grand i10 Hyundai
Grand i10, Obi white colour, 8/6/2020,
white colour 20, life time tax পেয়ে যাবেন, life time tax.
life time tax, 20-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, ওবি হোয়াইট colour,
এটা প্রাইস করে দেবো মাত্র 4,35,000, 4,35,000।
4,35,000
ট্যাক্সের কোনো চিন্তা করতে হবে না, এলটিটি লাইফ টাইম চালিয়ে যান।
এলটিটি। আমি রেটটা, আমার মনে হচ্ছে রেটটা বেশি হয়ে যাচ্ছে।
বেশি আছে আসুন না, Discount তো করবো, তার জন্য তো অফিস আছে,
Life time tax. আচ্ছা, তার জন্য অফিসটা কিসের জন্য করলাম?
এর জন্য তো কাস্টমারকে আসতে হবে, গাড়ি দেখতে হবে, গাড়ির কন্ডিশন দেখতে হবে, সিট কভার দেখুন, একদম নতুন সিট কভার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, নতুন সিট কভার। মানে আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন, ভালো লাগলে একবার এসে ঘুরে যান। একবার ছোট্ট করে একটু লোকেশন বলুন।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে রায় অটোমোবাইল, বাটুল বাগনান, হাওড়া।
বাটুল বাগনান
বাগনান থেকে মাত্র 4 কিলোমিটার, অনলি 4 কিলোমিটার।
অনলি 4 কিলোমিটার। নিশ্চয়ই
কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, ফোন করুন আর চলে আসুন।
লোকেশন পাঠিয়ে দিচ্ছি, লোকেশন ধরে
সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে।
একদম
আমার তো মনে হয় এত লং টাইম সার্ভিস খুব বেশি ডিলার দেয় না।
দেয় না, রাত 9টা অবধি।
সকাল 9টা থেকে রাত্রি 9টা,
মানে অ্যাকচুয়ালি বলা যায় এটা বাড়িতেই শোরুম
একদম বাড়ির সামনে শোরুম, তাই এতটা সময় দিতে পারে।
একদম। তো নেক্সট থাকছে আমাদের টাটা জেস্ট,
টাটা জেস্ট 2015 গাড়ি,
15-র গাড়ি, 25 সাল অব্দি ট্যাক্স না 30 কাটিয়েছেন না কাটবেন?
30 সাল পর্যন্ত ট্যাক্স কাটা আছে, কাটা আছে।
কাটাই আছে, তা না হলে লাইফ টাইম করে দিতে বলতাম।
এটার প্রাইস একদম জলের দাম, তিনেরও নিচে,
একদম জলের দামে, তিনেরও নিচে, মানে
2,55,000 টাকা করে দেবো,
2,55,000 টাকায়
একদম করে দিলাম 2,55,000 টাকা।
30 সাল অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে, মানে 5 বছর no tension.
30 সাল পর্যন্ত ট্যাক্স পেয়ে যাবে। Petrol, no tension, petrol গাড়ি, ইঞ্জিন নিয়ে কোনো কথা আসবে না।
Obi petrol, মানে ইঞ্জিন নিয়ে কোনো। আচ্ছা, আরো একটি জিনিস, এটা তো ইউজ কার, আর ইউজ কার হিসেবে অনেকেরই মনে এরকম কিছু থাকতে পারে, একটি গাড়িতে সর্বপ্রথম হলো ইঞ্জিন, তারপরে মেকানিক্যাল, তারপরে সাসপেন্সার, একদম।
ইঞ্জিন, গিয়ার বক্স, তারপর বডি।
তো এই নিয়ে আমার অডিয়েন্সদের কি কোনো কিছু বার্তা দিতে চান?
যদি রয় অটোমোবাইল থেকে গাড়ি নেয়, 6 মাসে ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দেবো, আর গিয়ার বক্সের 6 মাস।
গিয়ার বক্সের এবং ইঞ্জিনের 6 মাসের ওয়ারেন্টি।
গিয়ার বক্স, ইঞ্জিনের 6 মাসের ওয়ারেন্টি। 6 মাসে। 6 মাসের মধ্যে কোনো কিছু হলে নিয়ে আসুন, আমার নিজস্ব মিস্ত্রি সার্ভিস সেন্টার আছে, আমি আবার ঠিক করে দেবো বা এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিয়ে যেতে পারবেন।
क्या बात है। তো আসুন, আপনাদের সঠিক জায়গায় সন্ধান দিতে পেরেছি, সঠিক জিনিসের সন্ধান দিতে পেরেছি এবং কম দামে ভালো গাড়ি, কম ডাউন পেমেন্ট। তার জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, প্র্যাকটিক্যাল একবার আপনাদের আসতে হবে, ফিজিক্যালি আপনাদের ভিজিট করে গাড়িটা দেখতে হবে, ভালো মন্দ তারপরে। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আপনাদের পায়ের ধুলো দিয়ে যাবেন রয় অটোমোবাইল।
রয় অটোমোবাইল।